কাদা চলে আসছে। আমি এই কষ্ট সহ্য করতে পারছি না, কারণ আমার সন্তানকে আমি খুব ভালোবাসি, একটাই সন্তান। কারণ কোনো বাপ মা চায় না যে সন্তান মারা যাক।
কি করে বসবে আলী কদর? কি করে বসবে?
স্বামীকে কইছি বসবে।
স্বামীকে বলছো বসতে? ও কে হয় তোমার?
বন্ধু।
বন্ধু? পড়াশোনা করো তুমি?
হ্যাঁ।
কিসে পড়ো?
আমি এ বি সি শিশু।
শিশুতে পড়ো? কোন স্কুলে?
দু পিফানে।
হুম। এবিসিডি লিখতে পারো?
হ্যাঁ।
বলো তো A B C D.
A B C D E F G H I J.
তারপর
R K L N
K L M
L M O N O P Q R S T V U V W X Y Z.
N U V Good. তোমার বুকে ব্যথা করে? বুকে ব্যথা করে? হ্যাঁ, মুখে বলো।
হ্যাঁ।
কোথায় ব্যথা করে? মুখে, বুকের
এখানে।
এখানে ব্যথা করে?
হ্যাঁ।
কষ্ট হয়? শ্বাসকষ্ট হয়?
হ্যাঁ।
শ্বাস নিতে কষ্ট হয়? খেলাধুলা করলে কষ্ট হয়? কি লিখছো এটা?
এক দুই তিন।
এক দুই তিন। আলী কদর, তাহলে তুমি খাওয়া দাওয়া করো ঠিক মতো?
হ্যাঁ। বুকে তো এনেই ব্যথা করে।
ব্যথা করে? আচ্ছা, তোমার বাবার নাম কি?
আপনার নাম?
হ্যাঁ,
রোহন খন্দকার।
রুমন খন্দকার। আর মার নাম কি?
আমার নাম রিমা খাতুন।
হ্যাঁ, বাচ্চাটার নাম কি?
বাচ্চার নাম মোহাম্মদ আলী কদর খন্দকার।
এ কি আপনার একমাত্রই ছেলে?
জি, আমার একমাত্র ছেলে।
আপনার আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রুমন খন্দকার।
আপনার স্ত্রীর নাম?
আমার স্ত্রীর নাম মোহাম্মদ রিমা খাতুন।
তো আপনি এই আলী কদরের সমস্যা কি একটু বলেন তো, আর কি চিকিৎসা?
আলী কদর যখন বাচ্চা জন্ম হয়, জন্ম পনেরো দিন পর আমি মানে বাচ্চার একটু সমস্যা দেখি, যখন বাচ্চা ছোট সমস্যা দেখি, বাচ্চা পনেরো দিন জন্মের পরে আমি ডাক্তারের কাছে নিয়ে যাই। আমাদের চাটমোহর থানায় শিশু বিশেষজ্ঞ আপনার রতন কুমারের কাছে নিয়ে যাই। উনি বললাম যে স্যার দেখেন তো আমার বাচ্চার সমস্যাটা কি। উনি পরীক্ষা নিরীক্ষা করে দেখলো যে বাচ্চার হার্টের সমস্যা, হার্টের সমস্যা, হার্টের ডাক্তারকে দেখাইতে হবে। তো উনি সামথিং কিছু ওষুধপাতি দিল যাতে বাচ্চাটা নর্মালি ওষুধপাতি খায় মোটামুটি কিছুভাবে থাকতে পারে ভালোভাবে। তো আমি পরে কিছুদিন পরে কিছু টাকা পয়সা হলো, প্রায় দশ হাজার টাকার মতন মনে করেন রাজশাহী নিয়ে গেলাম। একটা ইকবাল বাড়ি একটা ডাক্তার আছে, ওই ডাক্তারের কাছে নিয়ে গেলাম, শিশু বিশেষজ্ঞ ডাক্তার। উনি আমার বাচ্চাকে দেখে মেখে বললো যে ওর হার্টের সমস্যা। পরে ওনাকে উনি আমাকে আমার এই বাচ্চার ওষুধ দিল। ওষুধ দেওয়ার পর যে নিয়মভাবে দিতে দিছিল সেভাবে আমি ওষুধপাতি খাওয়ালাম। ওখানে খাওয়ানোর পর প্রায় আমি প্রায় হাজার দশেক টাকা ইকো ইকো করা লাগছে, আলট্রাসাউন্ড করা লাগছে। তিন মাস পর পর আমি ওখানে নিয়ে যেতাম, তিন মাস পর পর নিয়ে যেতাম, প্রায় চার পাঁচবার গেছি। যাওয়ার পর কোনো রেজাল্ট পাই না, একই অবস্থা। পরে আমি ওখান থেকে আমাকে একজন আমার এক বড় ভাই বললো তুমি ঢাকা নিয়ে যাও, হার্ট বিশেষজ্ঞ ডাক্তার দিয়ে দেখো। পরে আমি মোহাম্মদপুর ওই সেই ফেয়ারলাভলিতে হার্ট বিশেষজ্ঞ ডাক্তারের দিয়ে আমি দেখালাম প্রথমবার। পরে ওখানে আমার মনে করেন ও যেখানেই যাবো বাচ্চাকে নিয়ে এই প্রথম টেস্ট তো করাবে, টেস্ট না করানোর পর তো ডাক্তার তো দেখবে না। পরে আলট্রাসাউন্ড ইকো করা এরকম তিনটা টেস্ট করানোর পরে পরে ডাক্তার এই একই ওষুধ লেখে, একই পরিমাণ একই নিয়মে খাওয়াতে হবে। পরে উনিও আমাকে বলছিল ছয় মাস পর যাইতে। পরে আমি উনি ছয় মাস পর না যা, এখানে রাজশাহী তিন মাস পর আর হলো ঢাকা ছয় মাস পর যাইতে বলছিল। তো ছয় মাস পর গেছি ঠিকই, কিন্তু ওখানে না যা আমি চাইছিলাম যে আর একটা দেখি একটু ভালো ডাক্তার, সব জায়গায় একই রিপোর্ট পাই। পরে আমি ন্যাশনাল হার্ট ফাউন্ডেশনে নিয়ে যাই। ন্যাশনাল হার্ট ফাউন্ডেশনে প্রথমবার নিয়ে যাওয়ার পর শামসু স্যারের দেখাই। পর ওখানে নিয়ে যাওয়ার পর ডাক্তারের দেখানোর পর ডাক্তার বলতেছে এনার হার্টের সমস্যা, ফোর পয়েন্ট ফাইভ হার্ট ফুটা। মাস পর গেছি, যাওয়ার পর এখন আরও সিরিয়াস। এই মাসে গেল মাসে আমি আঠাশ তারিখে আমার বাচ্চাকে নিয়ে গেছি, ইকো করাইছে, তারপর হলো এক্সো করাইছে, আর একটা কী যেন বলে এই যাই হোক তিনটা রিপোর্ট এখানেও লাগিছে। করানোর পর বাচ্চার আরও সমস্যা বাড়ছে। যেমন বাচ্চার আগে ছিল হার্ট ফোড়া, শুধু হার্ট ফোড়া ছিল ফোর পয়েন্ট ফাইভ, এখন হার্ট ফোড়ার থেকে রক্ত জমাট বাঁধে বাল্বে হলো রক্ত ঝলসে যায়, চামড়ায় মানে ক্ষতি হচ্ছে, মানে একটার থেকে আর একটা ক্ষতি হচ্ছে। তখন আমি ডাক্তার স্যারকে বললাম যে স্যার আমার বাচ্চাটা কি কিভাবে কি করা লাগবে একটু পরামর্শ দেন। বলছে যে বাচ্চা অপারেশন করাইতে হবে, অপারেশন যদি না করেন আপনার এই ছোটো বাচ্চা একটা অসুখের থেকে আর একটা অসুখ হচ্ছে, আর হার্টের যে অবস্থা আছে বাচ্চাকে অপারেশন করাইতে হবে, না করলে হবে না। তখন আমি স্যারকে বললাম স্যার আমি তো গরিব মানুষ, তাহলে কেমন টাকা পয়সা খরচ হবে? স্যার বলল যে ওষুধপাতি দিয়ে আমার ডাক্তারের ফিস টিস দিয়ে পুরা খরচ আসবে প্রায় লাখ চারেক টাকা। তখন আমি একটা সাধারণ ফল ব্যবসায়ী ফল ব্যবসায়ী আমার সামর্থ্য নাই, কারণ আমার এই বাচ্চা জন্ম থেকে আমি এখানে ওখানে অনেক টাকা পয়সা খরচ করি, প্রায় এই বাচ্চা এই একটা বাচ্চা পাঁচ ছয় লক্ষ টাকার উপরে আমি এই সেই বাচ্চার পিছনে খরচ করছি। এখন আমার খুবই দারিদ্র সংসার, আমার একটা ঘর আছে, ছোট একটা ঘর আছে, আমি ওই ঘর নিয়েই থাকি, কিন্তু আমার এই বাচ্চাটা এত টাকা খরচ করার মতন আমার সাধ্য নেই, সাধ্য নেই। এই বাচ্চাটা আমার যখন বাড়িতে আসে বাড়িতে আসে বাড়িতে আসার পর আমার মাকে, মা আমার বাচ্চাকে জিজ্ঞাসা করে তুমি দাদু কেমন আছো? তখন আমার বাচ্চা বলে আর ডাক্তার আঙ্কেল বলেছে আমি মনে হয় বাঁচবো না, আমি মনে হয় মারা যাব, দুই তিনবার বলছে। তখন আমি বাপ এগুলো শুনছি, শোনার পর কোনো বাপ কি চায় যে তার সন্তান মারা যাক? আমি চাই না, আমি চাই আমার সন্তানটা বেঁচে থাকে, একটাই মাত্র সন্তান। যখন আমার এই সন্তানটা যখন এই কথা বলছে আমার কষ্টে কাদা চলে আসছে, বুঝছেন, কাদা চলে আসছে। আমি এই কষ্ট সহ্য করতে, কারণ আমার সন্তানকে আমি খুব ভালোবাসি, একটাই সন্তান। কারণ কোনো বাপ মা চায় না যে সন্তান মারা যাক। তাই আমি দেশে মানে আমাদের বাংলাদেশে সবার কাছে আমি চাই আমার বাচ্চাটা যেন বেঁচে থাক। আমি দেশ এবং সরকারের কাছে আমি কিছু বলতে চাই, আমার বাচ্চাটা যেন তারা সার্বিক সহযোগিতা যেন করে, কারণ আমার কাছে কোনো টাকা পয়সা নেই। আমি চাই আমার বাচ্চাটা সবাই যেন আর্থিক সহযোগিতা করে আমার বাচ্চাটাকে যেন সবাই বাঁচায়।
কি করেন আপনি?
আমি সাধারণত একটা ফল ব্যবসায়ী, কারণ আমার বাচ্চাটার জন্যই আমি, কারণ আমি এতদিন যাই কিছু করেছি, কর্ম করেছি, আমি চাইছিলাম না যে আমি একটা সাধারণ ব্যবসায়িক, আমার চলবে দিন পর। আল্লাহ আমাকে পরীক্ষা হয়তো করতেছে, কারণ আমার বাচ্চাটা অসুস্থ।
আমি পারতেছি না আমার বাচ্চার জন্য। আমি চেষ্টা করতেছি যে আমার বাচ্চাটা আমার কামাইয়ের টাকা দিই সে এই চিকিৎসা হোক, কিন্তু যে টাকা খরচ আমার পক্ষে দেওয়ার মতন সামর্থ্য নেই। আমি পারতে হচ্ছে না আমার এই বাচ্চাটা এখন কি করব। এই জন্য আপনাদের কাছে আমি নিউজ করার জন্য আপনাকে ডাকছি, আপনি আসছেন, তাতে আমি খুব খুশি হয়েছি।
ওর সমস্যা আপনার ঠান্ডা যদি জ্বর কাশি বা আসে, বেশিরভাগ ঠান্ডা লাগলে ওর নিঃশ্বাস নিতে পারে না, দমটম বন্ধ হয়ে আসে, এটাই সমস্যা। আর বুকের এক পাশে সবসময় উঁচা হয়ে থাকে। বলতেছে যে আম্মু দেখো তোমার এখানে উঁচা কেন? আমি বলতেছি তোমার এখানে হার্টের সমস্যা। পরে বলতেছে এটা কি? আমি বলছি এটা হলো এক ধরনের রোগ। বলতেছে আম্মু আমাকে তাহলে কি অপারেশন করা লাগবে? আমি বলছি হ্যাঁ আব্বু অপারেশন করলে ভালো হবে। তখন তুই আমার ছেলে বলে যে আম্মু অপারেশন করলে কি আমি বাঁচবো? তখন এটা বলো। তখন আমাকে বাঁচবে না কাব্বু, যে আল্লাহ অসুখ সে আল্লাহ সারাবে। মাঝে মাঝে এমনি বলে আম্মু আমার দাদুর কাছে যাব, আমার দাদু কোথায় জিজ্ঞাসা করে।
ওর দাদু কোথায়?
ও দাদু মারা গেছে, এই জন্য ও দাদুর কথা বারবার জিজ্ঞাসা করে।
তো আপনি তো চান যে ছেলের চিকিৎসা।
হ্যাঁ জি, আমি চাই সবার কাছে, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, সবার কাছে আবেদন করতেছি যে আমার ছেলেটা কোনো যেন সাহায্যতা করে, করলে পরে আমার ছেলেটাকে আমরা অপারেশন করতে পারি।